আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন পর ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে রান্না করতেছি খাসির মাংস, আর আমি এখানে সবগুলা মশলা দিয়ে দিতেছি। তো প্রথমে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, আবার মরিচের গুঁড়ো, লবণ, তারপরে আবার গরম মশলা গুঁড়ো, সবগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি। তো আমি আজকে ভাবতেছি যে এগুলা দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ডেকে কতক্ষণ রান্না করে নিব, নাড়াচাড়া দিব না। তো এদিকে যে দেখেন হালকা তেলও দিয়ে দিতেছি, আর হালকা গরম মশলা মানে বাটা ছাড়া মানে আস্তগুলো ওইগুলা দিয়ে নিতেছি। আর এই তো এই যে এখন প্রেশার কুকারে ঢাকনাটা এভাবে আটকে নিব। তো আজকে এভাবে রান্না করব ভাবতেছি। আর এই তো এই যে এদিকে প্রেশার কুকারে কতক্ষণ ঢাকনা আটকানো ছিল আর ওই অবস্থায় জাল হয়েছে, আর এখন ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। তো এভাবে রান্না করার পর আসলে তরকারিটা এত মজা হয়েছিল বলার বাহিরে। তো এই তো এখন নেড়ে চেড়ে দিতেছি ভালো করে। আর আমি কিন্তু ফার্স্ট আজকে এভাবে রান্না করলাম। তো অনেকে দেখছে এভাবে রান্না করে, তো তাদেরকে মানে মনে মনে একটু ফলো করে যে ভাবলাম যে আমিও দেখি এভাবে রান্না করে কেমন লাগে। তো না মাশাল্লাহ রান্নাটা অনেকই মজা হয়েছিল। আসলে মাংসের তরকারি রান্না করা আসলে মশলার পরিমাণ যদি সঠিক জানা হয় এমনিতে রান্না মজা হয়। আর আমরা যেহেতু জাল বেশি খাই এ কারণে মানে গুঁড়া মরিচ দেওয়ার সাথে সাথে আবার কাঁচা মরিচ যে পাকা পাকা ওইগুলো দিয়ে দিছি তরকারিটা একটু জাল বেশি হওয়ার জন্য। আর যারা ঝাল খেয়ে অভ্যস্ত, তরকারি যদি ঝাল না হয় আসলে তাদের কাছে তরকারিটা যতই মশলার মাপটা ঠিকঠাক হোক আসলে মজা লাগে না। তো আমাদের বাড়ির সবাই ঝাল খেতে খুব পছন্দ করে। তো এই তো দেখেন এই যে ভালোভাবে কষিয়ে নিতেছে অনেকক্ষণ সময় ধরে। আসলে কতবার কষাইছে এটা তো সম্পূর্ণ ভিডিওতে আসলে দেখানো যায় না, আপনারা দুই মিনিটের ভিডিওই দেখেন না, এতক্ষণ ধরে কষানোর ভিডিও যদি দেখায় তাহলে তো দেখবেনই না। তো এটা এখন এই যে ঝোল দিয়ে দিতেছি অল্প পরিমাণ। আর আমি সব সময় মাংসের তরকারি রান্না করলে গরম পানি ব্যবহার করি। তো আপনারা কে কে আমার মতন এরকম গরম পানি ব্যবহার করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো দেখেন আমার এই যে তরকারিটা হয়ে গেছে। তো আমার রান্নাটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর আপনাদের এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।